প্রিয়তমা সিনেমার পর থেকে যেন মেগাস্টার শাকিব খানকে আর আটকানো যাচ্ছে না। তিনি একের পর এক ধামাকা নিয়ে যাচ্ছেন, যে জায়গায় যাচ্ছেন সেই জায়গাটা মনে হয় তেনার হয়ে যাচ্ছে। প্রিয়তমা সিনেমা করার পর থেকে তাকে নিয়ে বাংলাদেশের বুবলি এবং শাকিব খানের ইস্যুকে কেন্দ্র করে কমাটল হয়নি। এরপর থেকে তিনি আর ওইদিকে কান না দিয়ে তিনি তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য যথেষ্ট পরিমাণ অধ্যবসায় করেছে, তার এটা প্রমাণ। তিনি নতুন করে ব্যবসায় নাম জড়ানোর পর থেকে যেন তিনি নিজেকে অন্য লেভেলে নিয়ে যাইতেছে। তো দর্শক, কেন এইসব কথা বলতেছি তার কারণ হলো একটাই, আমরা গত কয়েক সিজন থেকে দেখতেছি ঢাকা বিপিএলে সেরকম করে কোনো আয়োজন হয়নি সেরকম উদযাপন, যেন মরা মরা বিপিএল। তো এই মরা মরা বিপিএলকে এবার শাকিব খান মনে হয় জাগিয়ে তুলেছে ঢাকা ক্যাপিটালসকে নিয়ে। তো চলেন আজকে ঢাকা ক্যাপিটালসকে নিয়ে মেগাস্টার শাকিব খান কি চমক নিয়ে আসতেছে সে সম্পর্কে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। অলরেডি ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন এবং তার সঙ্গে দলের কোচ আর বাকি প্লেয়াররা চলছে টিম মিটিং এবং আলোচনা। এরপরে আসতেছে ঢাকা ক্যাপিটালসের থিম সং, যেখানে পারফরমেন্স করা দেখা যেতে পারে সিয়াম আহমেদ, পূজা চেরি এবং আরও 15 জন চিত্রনায়ক থেকে শুরু করে নায়িকা। আমি সেই চিত্রনায়ক এবং নায়িকাদের ছবি ভিডিওর মধ্যে দিব, আপনারা সেখান থেকে দেখবেন আপনাদের কোনো পছন্দের নায়িকা বা নায়ক আছে কিনা আর কাকে নেওয়া উচিত হয়েছে বা উচিত হয় নাই সে সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। চলেন এখন পরিচয় পর্ব দেখা যাক কে কে আছে। মনে হয় পূজা চেরি সিয়াম একসঙ্গে ডুয়েট পার্টনার হিসেবে ডান্স করবেন এবং আপনারা এখন দেখতেছেন পড়শি, পছন্দ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আছে ইমন আর বিদ্যা সিনহা মিম, তারপরে এই যে ছোট পর্দার নায়িকা ও দিঘিও আছে, সাথে রয়েছে গর্জিয়াস মিম, আলাদা পোস্টার। আর এই নায়িকাটাকে আমি চিনি না, চেনে থাকলে কমেন্টে জানাই দেবেন। ও সেখানে দেখা যাচ্ছে যে ইমনও ডান্স করতে পারে। এই যে একটা নায়িকা আমি ভাই চিনি না, চিনে থাকলে কমেন্টে জানাই দেবেন। ভাই ডান্সটা হবে উড়াদুরা, দিঘি যাবে পারফরমেন্স করতেছে। আর ছোট পর্দার নায়িকাও দেখতেছেন, ইরফান সাজ্জাদও আছে দেখি, তাহার মানে বিপিএল এ ইরফান সাজ্জাদও ডান্স করতে যাচ্ছে। এত সুন্দর গর্জিয়াস মিমকে দেখে আমি অনেক আনন্দিত ভাই। আমাদের বাংলাদেশে বলিউডের নায়িকাও রয়েছে, বিশ্বাস হচ্ছে না এই যে ফটোগুলো দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন। কিন্তু এই মেয়েটিকে সিয়াম আহমেদের সিঙ্গেল পিক, ইরফান সাজ্জাদের সিঙ্গেল পিক, তারপরে বিদ্যা সিনহা সিঙ্গেল পিক, দিঘিরও সিঙ্গেল পিক, ইরফান সাজ্জাদেরও সিঙ্গেল পিক। এই যে একটা নায়িকা, এটা চিনি না ভাই, চিনে থাকলে কমেন্টে জানাই দেবেন। এবং এই 15 জন তারকাদের মধ্যে সবচেয়ে বড় তারকা হিসেবে থাকতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালসের অনার এবং বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড মেগাস্টার শাকিব খান। গানটি রিলিজ হতে পারে 30শে ডিসেম্বর ঢাকা ক্যাপিটালসের ইউটিউব অফিসিয়াল চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গানটি যারা সাকিবিয়ান আছেন তারা তো অবশ্যই লুপে নেবেন এবং যারা বিপিএলকে ভালোবাসেন এবং ঢাকা দলকে ভালোবাসেন অবশ্যই গানটা লুপে নেবেন। সবাই অপেক্ষা করেন 30 তারিখ পর্যন্ত। তো গুড বাই।